আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমার ছাদ বাগানে কী কী গাছ আছে দেখাবো। এটা হচ্ছে একটা করমচা গাছ, এটা হচ্ছে জয়তুন গাছ, এটা হচ্ছে সজনে গাছ, এটা জাম্বুরা গাছ, এটা বারি ফোর আম, এটা জামরুল, মিষ্টি জলপাই, অ্যাভোকাডো, আম, ড্রাগন ফল, আনার বা ডালিম, লঙ্গন, থাই লঙ্গন, পেয়ারা, ডুমুর বা ফিগ, আপেল গাছ। এই হচ্ছে আমার বেগুনের গাছ, গোল বেগুন, লম্বা বেগুন। এটা হচ্ছে জলপাইয়ের গাছ, এটা চেরি, এটা হচ্ছে রামবুটান, রঙ্গন, বুগেনভেলিয়া, সাদা জবা আর অপরাজিতা। এটা হচ্ছে ডালিম গাছ বা আনার গাছ, এটা পেয়ারা গাছ, সফেদা গাছ, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, আর এটা হচ্ছে লটকন। এটা হচ্ছে আমরা বরিশালে আমরা পাতা ঝরে গিয়েছে। এটা হচ্ছে মালটা গাছ, এটা হচ্ছে কমলা গাছ, এটা হচ্ছে পেয়ারার গাছ, লজ্জাবতী, স্ট্রবেরি। আর এগুলো হচ্ছে সব আমার পেয়ারার গাছ, পেয়ারা, পেয়ারা। এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা বোম্বাই মরিচ, এটাও বোম্বাই মরিচ, গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, সাদা হলুদ মিক্সড, গাঁদা ফুল। এটা হচ্ছে আমার পদ্ম, এখন পাতাগুলা নেই, কয়েকদিন পর পাতা গজাবে। এটা হচ্ছে শাপলা, পাতা অনেক কম, কয়েকদিন পর গজাবে। এটা হচ্ছে আমার কমলা গাছ, আঙ্গুর গাছ, এটা হচ্ছে জাম গাছ, strawberry, strawberry, tomato, strawberry, আঙ্গুর গাছ, পেয়ারা গাছ, টমেটো। এটা হচ্ছে বেলেম্বি গাছ, পাতা ঝরে গিয়েছে, আম গাছ, আতা ফল গাছ, অরবরই, লিচু, শিম গাছ, টমেটো গাছ, ভোগন ভোগেনবলিয়া সাদা। আর এটা হচ্ছে কি যেন একটা ফুল, মনে নেই এখন। তেঁতুল গাছ, পলাশ, পলাশ না সরি শিমুল, আম গাছ। এটা হচ্ছে করসল, নিম, কলা, আম, বেগুন, মেহেন্দি গাছ, গোলাপি গোলাপ, লেবু। এটাও লেবু গাছ, এটাও লেবু গাছ, এটাও লেবু গাছ, এটা পেয়ারা। এগুলো হচ্ছে আমার পেঁপে গাছ। এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে ক্যাপসিকাম মরিচটা, লাউ গাছ। এটা হচ্ছে আমলকির গাছ, এটা হচ্ছে এলাচ, তেজপাতা, লাল জবা আর ইয়ে কমলা রঙের জবা। এটা হচ্ছে আমার গন্ধরাজ ফুল, শিউলি ফুল, পেঁপে গাছ, পেঁপে গাছ, পেঁপে শিম গাছ। ধন্যবাদ সবাইকে আমার ছাদ বাগান দেখার জন্য।